নমস্কার, আমি মধুমিতা, আপনারা দেখছেন Sabar kotha নিউজ। শুরু করছি আজকের বিশেষ খবর।
মালদা কালিয়াচকে প্রচুর অস্ত্র উদ্ধার। পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করেছে 6টি অস্ত্র। উদ্ধার হয়েছে অন্তত পক্ষে 35 রাউন্ড গুলি। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার অস্ত্র ব্যবসায়ী। ধৃতের নাম মিনারুল ইসলাম। গোপন সূত্রে খবর পেয়ে মজমপুরের ঈদগাড়াপাড়া লিচু বাগানে হানা দেয় পুলিশ। আর সেই সময় মিনারুলকে আটক করে উদ্ধার হয় অস্ত্রশস্ত্রগুলি। ধৃত মিনারুল মজফ্ফরপুরের বালুর গ্রামের বাসিন্দা। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে অস্ত্র কারবারের সঙ্গে তার কি তথ্য পাওয়া যায় তা আশা করছে পুলিশ। কেন এত অস্ত্র রেখেছিল এবং কোথায় বা ব্যস্ত বা অন্য কোনো উদ্দেশ্য ছিল কি না তা সম্পূর্ণ খতিয়ে দেখছে মালদা থানার পুলিশ। আজ তাকে জিজ্ঞাসাবাদ করার জন্যে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে মিনারুলকে আজ মালদা আদালতে পেশ করে পুলিশ। আর সেই ছবি আপনাদের সরাসরি তুলে ধরলাম সবার কথার পর্দায়। দেখতে থাকুন Sabar kotha নিউজ। সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না। মালদার কালিয়াচকে প্রচুর অস্ত্র উদ্ধার এবং গ্রেপ্তার হয়েছে অস্ত্র ব্যবসায়ী কারি এবং তার সঙ্গে 35 রাউন্ড গুলিও উদ্ধার করেছে মালদা থানার পুলিশ।